আমরা আজকে জুমার খুতবায় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আল ইস্তিগনা ও আনিন নাস, মানুষদের থেকে অমুখাপেক্ষী হওয়া। এটা একজন মুমিনের পরিপূর্ণ তাওহীদের পরিচয়। এটা একজন মুমিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ। এই সম্পর্কে একটা হাদিস সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া মুহাম্মদ ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িত, আপনি যতদিন ইচ্ছা বাঁচুন, কিন্তু জেনে রাখুন একদিন আপনি মৃত্যুবরণ করবেন। ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা মাজজিউন বিহি, আর আপনি যা ইচ্ছা আমল করেন, যেই আমলই করুন না কেন এর প্রতিদান দেওয়া হবে। ওয়া আহবিব মান শি'তা ফাইন্নাকা মুফারিকুহ, আর আপনি যাকে ইচ্ছা ভালোবাসেন, কিন্তু জেনে রাখুন একদিন তার বিচ্ছিন্নতা ঘটবে। ওয়ালাম আন্না শারাফাল মুমিন কিয়ামুল লাইল, আর জেনে রেখো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জেনে রাখুন যে মুমিনের সম্মান আল্লাহর কাছে হচ্ছে রাত্রে সালাত আদায়ের মধ্যে। ওয়াইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং তার মর্যাদা সম্মান হচ্ছে মানুষদের থেকে অমুখাপেক্ষী হওয়ার মধ্যে, মানুষদের থেকে অমুখাপেক্ষী হওয়ার মধ্যে মুমিনের সম্মান। এই হাদিসের আজকে এই শেষের পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যে মানুষের কাছে কিছু না চাওয়া যথাসম্ভব, মানুষের মুখাপেক্ষী না হওয়া, এটা একজন তাওহীদপন্থী মুমিন মুসলিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ, বরং এটা তার কামালিয়ত, তাওহীদের পরিপূর্ণতা। যার মধ্যে যত তাওহীদ আছে, যে যত আল্লাহর একত্বে বিশ্বাস করে, যে মুওয়াহিদ যত বেশি, সে মানুষদের থেকে তত অমুখাপেক্ষী। আর যার মধ্যে যত তাওহীদের ঘাটতি আছে সে তত মানুষের মুখাপেক্ষী হবে।
মানুষদের কাছে চাওয়া, এটা শরীয়তের বিধানে কয়েকটা হুকুম হতে পারে। শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তার কিতাব তাওহীদে অধ্যায় রচনা করেছেন যে মিনা শিরক আয়াস্তাগীসা বিগাইরিল্লাহ আও ইয়াদউয়া গায়রাহু, যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া, বিপদ থেকে উদ্ধার কামনা করা, এটা শিরক। এই বলে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ কিতাব তাওহীদে একটা অধ্যায় রচনা করেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া, কারো কাছে আবেদন করা, এটা শিরক। এই অধ্যায়ের ব্যাখ্যায় শেখ মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলছেন যে এখানে যে শিরক দিয়ে উদ্দেশ্য হলো বাল ইউকাইয়াদু বিমা লা ইয়াকদিরু আলাইহিল মুস্তাগাসু বিহি, এমন কারো কাছে এমন কিছু চাওয়া যেটা দিতে সে সক্ষম নয়, এটা হচ্ছে শিরক। ইম্মা লিকাউনিহি মাইয়িতান আও গাইবান আও ইয়াকুনু শাইউ মিম্মা লা ইয়াকদিরু আলা ইজালাতিহি ইল্লাল্লাহ। হতে পারে যার কাছে সাহায্য চাচ্ছে সে মৃত ব্যক্তি, যে দেওয়ার সক্ষমতা রাখে না, অথবা সে অনুপস্থিত, এখানে উপস্থিত নাই, অথবা এমন কিছু চাচ্ছে, এমন বিপদ থেকে উদ্ধার কামনা করছে যেটা আল্লাহ ছাড়া যেই বিপদ কেউ দূর করতে পারে না। উদাহরণস্বরূপ কেউ কারো কাছে, তার পীরের কাছে গিয়ে বলছে, বাবা গো আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা সন্তান দাও, আমার সন্তান হয় না, দিয়ে তার পীরের কাছে দোয়া করছে। একজন পীর, সে কি সন্তান দেওয়ার মালিক? কখনোই নয়। তার মানে এই পীরের কাছে সন্তান চাওয়া মানে এটা শিরক, বড় শিরক। আবার যদি হয় কবরে শায়িত মরা পীর, যে আরও কিছুই করতে পারে না, নিজেরই উপকার করতে পারে না, এর কাছে যদি কিছু চাই তাহলে সেটা শিরক। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, ফালাউ ইস্তাগাসা বিমাইয়িতিন লিয়ুদাফিআ আনহু আও বিগাইবিন আও বিহাইয়িন হাদিরিন লিয়ুনজিলাল মাতার ফাহাযা কুল্লুহু মিনাশ শিরক। কোনো ব্যক্তি যদি কোনো মৃত ব্যক্তির কাছে এসে অথবা অনুপস্থিত কোনো ব্যক্তির কাছে অথবা জীবিত কোনো মানুষের কাছে এসে বৃষ্টি হওয়ার জন্যে তার কাছে আবেদন করে যে বাবা গো তুমি বৃষ্টি দাও, এ বলে যদি তার কাছে দোয়া করে, এই সবগুলো হচ্ছে শিরক। কারণ বৃষ্টি দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না।
তাহলে যেই জিনিস আল্লাহ ছাড়া দিতে পারে না, আপনি এমন কারো কাছে চাচ্ছেন যেটা সে দেওয়ার সক্ষমতা নাই, এটা হচ্ছে শিরক, সবচেয়ে বড় গুনাহ। আর যদি এমন কিছু চাই, শেখ বলছেন ওয়াইজা তালাবতা মিন আহাদিন আল গাউসা ওয়া হুয়া কাদিরুন আলাইহি, যদি আপনি কারো কাছে সাহায্য চান, সে সাহায্য করতে সক্ষম, তাহলে সেটা জায়েজ, তাহলে সেটা জায়েজ। যেমন আপনি কারো কাছে একজন সম্পদওয়ালা, আপনি বিপদে আছেন, তার কাছে কিছু চাইছেন যে আমি একটু বিপদে আছি, আমাকে কিছু টাকা কর্জ দেন কিংবা কিছু দান করেন, সে দিতে সক্ষম, তাহলে তার কাছে আপনি চাচ্ছেন, এটা জায়েজ, শরীয়তের মাসালা জায়েজ, কিন্তু উত্তম নয়। আর এটা জায়েজ হলেও সবার আগে আপনাকে এই আকীদা মাথায় রাখতে হবে, ফাইন্নাহু ইয়াজিবু আলাইকা তাসহিহান লিতাওহীদিক আন তা'তাকিদা আন্নাহু মুজাররাদু সাবাব। আপনি এটা শাইখ ইবনে উসাইমিন বলছেন যে আপনাকে অবশ্যই এটা আগে মাথায় রাখতে হবে, বিশ্বাস করতে হবে যে আপনি যার কাছে চাচ্ছেন এটা একটা মাধ্যম মাত্র, সে দেওয়ার ক্ষমতা রাখে না, বরং আল্লাহ দিচ্ছেন তার মাধ্যমে, মূল দেওয়ার মালিককে আল্লাহ, তার মাধ্যমে দিচ্ছে। এই বিশ্বাস আপনার আগে মাথায় থাকতে হবে, তাওহীদটা ঠিক রাখতে হবে। ওয়া আন্নাহু লা তাসীরা লাহু বিযাতিহি ফি ইজালাতি শিদ্দাহ, আপনার সংকট দূর করাতে সে সত্তাগতভাবে তার কোনো প্রভাব নাই। যেমন অনেকে আমাদের সমাজে বিভিন্ন অলিয়া আউলিয়াদের নামে, মিথ্যা অলিয়া আউলিয়াদের নামে বিভিন্ন ধরনের কারামতের কথা দাবি করে যে অমুকের বরকতে নাকি এই হয়েছে সেই হয়েছে, অমুক দোয়া করেছে আর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই না থাকলে হবে না। এই বিভিন্ন ধরনের শিরকে আকীদা আমাদের সমাজে বিরাজমান। কিন্তু একজন তাওহীদপন্থী বান্দা কখনোই এগুলো বিশ্বাস করবে না। সে বিশ্বাস করবে যে দাতা হচ্ছেন একমাত্র আল্লাহ। আর কারো কাছে যদি আপনি কিছু চান যে সে দেওয়ার সক্ষমতা রাখে, সেক্ষেত্রেও আপনার বিশ্বাস হবে যে সে একটা মাধ্যম মাত্র, মূল যিনি দান করবেন তিনি হচ্ছেন আল্লাহ। এই বিশ্বাস আপনার মাথায় রাখতে হবে। তাহলে আবার খোলাসা কথা বলি, প্রথম বললাম যে কেউ যদি এমন কারো কাছে চায় যেটা সে দিতে পারে না, সক্ষমতা নাই, অথবা সে মারা গেছে অথবা অনুপস্থিত, এদের কাছে কোনো কিছু চাওয়া হচ্ছে শিরক।
আর দুই, এমন কিছু চাওয়া জীবিত ব্যক্তি তার কাছে সে দিতে পারে, সেটা শরীয়তে তার বিধান হলো জায়েজ, কিন্তু আপনার আগে আকীদা ঠিক রাখতে হবে যে সে শুধু মাধ্যম মাত্র, সেটা জায়েজ। আর এর ওপরে কামালিয়াত, একজন তাওহীদপন্থী বান্দার পরিপূর্ণতা হচ্ছে সে যতক্ষণ নিজে নিজে চলতে পারছে ততক্ষণ সে অন্যের দ্বারস্থ হবে না, অন্যের মুখাপেক্ষী হবে না। এটা হচ্ছে একজন তাওহীদপন্থী বান্দার অন্যতম একটা গুণ। আজকের খুতবায় এটাই সংক্ষেপে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারাতে একদল মানুষের প্রশংসা করেছেন যারা মিসকিন, যাদের কাছে তেমন সম্পদ নাই, তারপরেও তারা মানুষের কাছে চায় না। আল্লাহ তাআলা বলেন, লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, যে ওই সব ফকির মিসকিন যারা জমিনে সফর করতে পারে না, ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, অজ্ঞ ব্যক্তিরা তাদেরকে দেখে ধনী মনে করে, সচ্ছল মনে করে, কারণ মিনাত তাআফফুফ, তারা মানুষের কাছে চায় না। লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা মানুষদের কাছে একেবারে নাসর বান্দা হয়ে চায় না। তো সূরা আল বাকারার 273 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন যারা অভাবগ্রস্ত হওয়ার পরেও মানুষের কাছে চায় না, মানুষের দ্বারস্থ হয় না, মানুষের কাছে নাসর বান্দা হয়ে চায় না, এদের আল্লাহ প্রশংসা করেছেন। আবু দাউদের হাদিস, সাওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত দাস। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই জামিনদার হবে যে সে মানুষের কাছে কোনো কিছু চাইবে না, এই জামিনদার যে হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের জামিনদার হচ্ছি, যে তাকে জান্নাতে নিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এমন কে আছো? তখন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আছি। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কথা দিয়েছেন, ফাকানা লা ইয়াসআলু আহাদান শাইআন, এজন্য পরবর্তীতে তিনি আর কারো কাছে কোনো কিছু চাইতেন না। আবু দাউদের হাদিস।
সহিহ মুসলিমে, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসে আছে, আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিসআতান আও সামানিয়া আও সাবআ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম 9 জন, অথবা রাবি বলছেন 8 জন অথবা 7 জন ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা তুবাইউনা রাসূলুল্লাহ, যে তোমরা কি আল্লাহর রসুলের কাছে বায়াত করবে না? তো সাহাবী বলছেন যে আমরা ইতোপূর্বে বায়াত করেছি। তো সাহাবী বলছেন যে কদ বায়ানাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো বায়াত করেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন যে তোমরা কি বায়াত করবে না আল্লাহ রসুলের কাছে? যে কয়েকবার বললেন। তখন সাহাবী বলছেন যে আমরা আমাদের হাত বাড়িয়ে দিলাম আর বললাম, ফাআলামা নুবাইউক, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কিসের উপরে বায়াত করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াতে বলছেন যে আলা আনতাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমার কাছে এই মর্মে বায়াত করো যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। ওয়া সালাওয়াতুল খামস, 5 ওয়াক্ত সালাত আদায় করবে। ওয়া তুতিউ, এবং তোমাদের যারা নেতৃত্বের অধিকারী নেতা তাদের আনুগত্য করবে। ও আসাররা কালিমাতান খাফিয়া, আর আরেকটা কথা তিনি আস্তে আস্তে বললেন, সেটা ওয়ালা তাসআলুন নাসা শাইআ, তোমরা মানুষের কাছে কোনো কিছু চাইবে না। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে বায়াত নিচ্ছেন, কত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তোমরা মানুষের কাছে কোনো কিছু চাইবে না। তো রাবি বলছেন ফালাকাদ রাআইতু বা'দা উলাইকা নফর ইয়াসকুতু সাউতু আহাদিহিম ফামা ইয়াসআলু আহাদান ইউনাউইলাহু ইয়াহ, যে আমি এই সাহাবীদের সবাইকে দেখেছি, এদেরকে আমি দেখেছি যে তাদের কারো হাত থেকে চাবুক যদি পড়ে যেত তারপরেও তা কাউকে বলতেন না চাবুক উঠিয়ে দিতে, বরং নিজেই বাহন থেকে নামতেন, নেমে নিজেই এই চাবুক উঠাতেন। সুবহানাল্লাহ, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এইভাবেই শিক্ষা দিতেন মানুষের থেকে অমুখাপেক্ষী হতে এবং একমাত্র আল্লাহর মুখাপেক্ষী হতে। সহিহ মুসলিমের হাদিস, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনসারী কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইলেন অর্থ সম্পদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিলেন, আবার চাইলেন, আবার তাদেরকে দিলেন। এভাবে দিতে দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা ছিল সব শেষ।
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিচ্ছেন, মা ইয়াকুন ইনদি মিন খাইরিন ফালান আদ্দাখিরাহু আনকুম, আমার কাছে যদি কোনো কিছু থাকে তাহলে কশ্চিন কালেও আমি তোমাদেরকে না দিয়ে জমা করে রাখবো না। ওয়া মান ইয়াস্তাফিফ ইউইফাহুল্লাহ, তারপর তিনি বলছেন যে ব্যক্তি পবিত্র থাকতে চায় আল্লাহ তাআলা অবশ্যই তাকে পবিত্র রাখেন। ওয়া মান ইয়াস্তাগনি ইউগনিহুল্লাহ, যে ব্যক্তি মানুষের থেকে অমুখাপেক্ষী হতে চায় অবশ্যই আল্লাহ তাকে অমুখাপেক্ষী করেন। ওয়া মান ইয়াতাসাব্বার ইউসাব্বিরহুল্লাহ, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায় অবশ্যই আল্লাহ তাআলা তাকে ধৈর্য দান করেন। ওয়ামা উতি আহাদুন মিন আতাইন খায়রান ওয়া আওসা মিনাস সবর, কোনো ব্যক্তিকে ধৈর্যের তুলনায় উত্তম কোনো কিছু দান করা হয়নি। অতএব কেউ যদি ধৈর্য ধরতে চায় আল্লাহ তাআলা তাকে সে তৌফিক দান করেন, সে ব্যবস্থা করেন। আর কেউ যদি অমুখাপেক্ষী হতে চায়, মানুষের দ্বারস্থ হবে না, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দেন। সহিহ মুসলিমের হাদিস। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন যে মাসআলাতুল মাখলুক মুহাররামাতুন ফিল আসল ওয়া ইন্নামা উবিহাত লিদ-দারুরাহ। আসল হলো কোনো মাখলুকের কাছে কোনো কিছু চাওয়া এটা হারাম, জায়েজ নাই। ওয়া ইন্নামা উবিহাত লিদ-দারুরাহ, জরুরি প্রয়োজনে এটা বৈধ করা হয়েছে। কেউ যদি একেবারে নিরুপায়, জরুরি অবস্থা, তার জন্য জায়েজ শুধু। কারণ এই নিষেধাজ্ঞা সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। মাজমু ফাতোয়া 10 নম্বর খণ্ডের 182 পৃষ্ঠায় তিনি একথা লিখেছেন। তারপরে ইমাম নববী রহিমাহুল্লাহ সহিহ মুসলিমের ওই হাদিসের ব্যাখ্যাতেও অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। যাই হোক, সময় ওদিকে হবে না, আমরা আরও কিছু আসার বলবো। মানুষের থেকে অমুখাপেক্ষী হওয়া এবং মানুষের হাতে যা আছে সেখান থেকে অমুখাপেক্ষী হওয়া, এটার মাধ্যমে মানুষ সঠিক নেতৃত্ব পায়, ভালো আদর্শ যোগ্য নেতা হতে পারে। আইয়ুব আস-সিখতিয়ানি রহিমাহুল্লাহ উনি বলেছেন লা ইয়াসুদুল আবদ হাত্তা ইয়াকুনা ফিহি খাসলাতান, কোনো ব্যক্তি ততক্ষণ সে নেতৃত্ব দিতে পারবে না যতক্ষণ না তার মধ্যে দুইটা গুণ থাকবে। এক, আল ইয়াসু মিম্মা ফি আইদিন নাস, মানুষের হাতে যা আছে তা থেকে নিরাশ হওয়া।
ওয়াত্তাগাফুলু আম্মা ইয়াকুনু মিনহুম, আর মানুষের পক্ষ থেকে যা ঘটবে, মানে যে ধরনের কথা বলবে, অবাধ্যতা করবে, সেটা থেকে সে অমুখাপেক্ষী গাফেল না হবে ততক্ষণ সে নেতৃত্ব দিতে পারবে না। মানুষের সবার কথা যদি সে কানে ধরে তাহলে সে চলতে পারবে না। আর মানুষের হাতে যা আছে সেটা থেকে যদি বিমুখ না হয়, সেটা যদি তার অন্তরে থাকে, লোভ থাকে, তাহলে সে নেতৃত্ব দিতে পারবে না, সঠিকভাবে সে নেতৃত্ব দিতে পারবে না। হাফেজ ইবনে রজব রহিমাহুল্লাহ তিনি লিখেছেন যে এক বেদুইন ব্যক্তি বসরাতে এসে, বসরা শহরে এসে সেখানকার অধিবাসীকে বলছেন যে মান সাইয়্যিদু আহলি হাযিহিল কারিয়া, যে এই জনপদের নেতাকে, এই জনপদের নেতৃত্বাধীন ব্যক্তিকে। তো সবাই বলছে যে হাসান, এখানে নেতা হচ্ছেন হাসান আল বাসরি রহিমাহুল্লাহ, বিখ্যাত সালাফ। তো ওই বেদুইন ব্যক্তি বলছে বিমা সাদাহুম, হাসান আল বাসরি কিভাবে নেতা হলেন? তো তারা উত্তর দিলেন অত্যন্ত সুন্দর একটা কথা যে ইহতাজান নাসু ইলা ইলমিহি ওয়াস্তাগনা আন দুনিয়াহুম, যে এই বসরা শহরে সবাই হাসান আল বাসরির ইলমের মুখাপেক্ষী, জ্ঞান অর্জনের জন্য সবাই হাসান আল বাসরির কাছে আসে, কিন্তু হাসান আল বাসরি কখনোই তাদের কাছে যান না, তিনি তাদের দুনিয়া থেকে অমুখাপেক্ষী। সবাই হাসানুল বাসরির কাছে আসে, কিন্তু তিনি কারো কাছে যান না তাদের দুনিয়ার জন্যে, এজন্যে তিনি হচ্ছেন এই বসরার নেতা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা যে মানুষদের থেকে অমুখাপেক্ষী হলে সঠিক নেতৃত্ব দেওয়া সম্ভব, নইলে না। তারপর মানুষদের থেকে অমুখাপেক্ষী হলে মানুষ তাকে ভালোবাসবে। হাফেজ ইবনে রজব রহিমাহুল্লাহ লিখেছেন, মান জাহিদা ফিমা ফি আইদিন নাস ওয়া আফা আনহুম ফাইন্নাহুম ইউহিব্বুনাহু ওয়া ইউকরিমুনাহু লিযালিক। কোন ব্যক্তি যদি মানুষের কাছে যা আছে তা থেকে বিমুখ হয়, সেখান থেকে নিজেকে বিরত রাখে, তাহলে মানুষরা তাকে ভালোবাসবে এবং তাকে সম্মান করতে থাকবে। কারণ মানুষ চায় না যে তার কাছে কেউ বারবার ধন সম্পদ চাক, তাকে সে ভালোবাসবে না। তার মর্যাদা যতই হোক তখন তার মর্যাদা তার কাছে কমে যাবে। এই জন্য হাফিজ ইবনে রজব রহিমাহুল্লাহ এইভাবে লিখেছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি লিখেছেন যে আ'যামু মা ইয়াকুনুল আবদু কদরান ওয়া হুরমাতান ইনদাল খালক ইযা লাম ইয়াহতাজ ইলাইহিম বিওয়াজহিম মিনাল উজুহ, যে বান্দার মর্যাদা এবং সম্মান সবচেয়ে বেশি ততক্ষণ থাকে যতক্ষণ সে কোনো দিক থেকে তাদের মুখাপেক্ষী না হয়, তার দ্বারস্থ না হয়।
ফাইন আহসানতা ইলাইহিম মা'আল ইস্তিগনা আনহুম কুনতা আ'যামু মা ইয়াকুনু ইনদাহুম। আর যদি অমুখাপেক্ষী হওয়ার পাশাপাশি তাদের উপর আপনি ইহসান করেন, উপকার করেন, তাহলে আরও প্রিয় হয়ে যাবেন, আরও ভালোবাসতে শুরু করবেন, আপনার মর্যাদা সম্মান আরও বেড়ে যাবে। তাহলে দুনিয়াবি লাভও আছে, আখিরাতের লাভ আছে, আপনার তাওহীদও পরিপূর্ণ হবে। যতক্ষণ আপনি অন্যের মুখাপেক্ষী না হচ্ছেন ততক্ষণ আপনার মান সম্মান ঠিক থাকবে মানুষের কাছে। আর যখন মুখাপেক্ষী হবেন তখন মান সম্মান থাকবে না। বিশেষ করে আমাদের বাংলাদেশের সামাজিক অবস্থাতে যারা যুবক এখনো কর্ম শিখেনি, টাকা ইনকাম করতে শিখেনি, তাদের অবস্থাটা অত্যন্ত বেহাল দশা। সমাজে তো তাদের মূল্যায়ন থাকেই না, নিজের বাবা মার কাছে তার মূল্যায়ন থাকে না। নিজের বাবা মা পর্যন্ত তাকে বোঝা মনে করে, তাকে অকর্মা মনে করে, যেটা আসলে একজন মমিন বান্দার জন্য সহ্য করা অত্যন্ত কঠিন। আল্লাহ মুস্তান। শেখ মোহাম্মদ ইবনে সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন, মাহমা ইস্তাগনাইতা আনিন নাস ফাফআল, আপনি যত সম্ভব মানুষের থেকে অমুখাপেক্ষী হতে পারেন সেটা করেন। অত্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া কারো দ্বারস্থ হবেন না। এরা আপনার তাওহীদের শিক্ষা। কারণ উনি বলছেন, ওয়াকানা মিম্মা ইউবাইউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবাহু আল্লা ইয়াসআলুন নাসা শাইআ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের কাছ থেকে বায়াত নিতেন যে তারা যেন কারো কাছ থেকে কোনো কিছু না চায়। শাইখ ইবনে উসাইমিন বলেন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তিনি একটা আসার নিয়ে এসেছেন যে খুলাইদ ইবনে আব্দুল্লাহ আল আসরি রাহিমাহুল্লাহ উনি বলছেন যে তালকাল মুমিনা আফিফান সাউলান ওয়া তালকাহু আজিজান জালিলান ওয়া তালকাহু গানিয়ান ফাকিরান। অত্যন্ত চমৎকার কথা যে আপনি মুমিনকে দেখতে পাবেন, মুমিন ব্যক্তির কয়েকটা বিশেষ গুণ। একটা হলো আপনি মুমিন ব্যক্তির সাথে সাক্ষাৎ করলে দেখতে পাবেন যে সে হচ্ছে পবিত্র, মানুষের কাছে চায় না। সাউলান, কিন্তু চাই কার কাছে? তার রবের কাছে। এর ব্যাখ্যায় নিচে উনি ব্যাখ্যা করছেন যে আফিফান আনিন নাস, সে মানুষের কাছে কোনো কিছু চায় না, মানুষের থেকে অমুখাপেক্ষী, এরা মুমিন। সাউলান চাই কার কাছে? সাউলান ইলা রব্বিহি, একমাত্র তার রবের কাছে চাই, যা দরকার শুধু রবের কাছে চাবে। ওয়াতালকাহু জালিলান লি রব্বিহি আজিজান ফি নাফসি, তাকে দেখতে পাবেন যে সে বিনয়ী নত কার সামনে? তার রবের সামনে। মাথা নত করবে রবের সামনে, আর কারো সামনে নয়।
আর সে নিজের অন্তর থেকে সে অত্যন্ত শক্তিশালী, সম্ভ্রান্ত, আজিজ। ওয়াতালকাহু গানিয়ান আনিন নাস, আর আপনি দেখতে পাবেন সে হচ্ছে গনি, অমুখাপেক্ষী মানুষদের থেকে। তার কাছে সামান্য কিছু থাক, সে মানুষের দ্বারস্থ হবে না। ও ফাকিরান ইলা রব্বি, কিন্তু ফাকির সাথে সাথে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর মুখাপেক্ষী সে, মানুষের নয়। এগুলো সব হচ্ছে তাওহীদ। এগুলো তাওহীদের বিভিন্ন দিক। এগুলো যদি আপনার মধ্যে বাস্তবায়িত না হয়, আপনি ইসলাম কি এটা বুঝতে পারেননি, ধর্ম কি ওটা বুঝতে পারেননি। আসলে আমাদের সমাজে ধর্ম কি? ধর্ম হচ্ছে মসজিদ কেন্দ্রিক। ইসলামে যদি খালি সালাতি ধর্ম হয়, তাহলে রসুল সাল্লামের মাক্কি জীবনে 13 বছর তো ধর্মই ছিল না, ছিল নাকি? মাক্কি জীবনে 5 ওয়াক্ত সালাত ছিল নাকি? তো ইসলামের কোনটা বেসিস, কোনটা মূল, এটাই তো আপনি বুঝেননি। ওই ধর্মতে কি হবে? কোনো লাভ নাই। তাওহীদ আগে, তাওহীদের যে বিভিন্ন শাখা প্রশাখার দিক আছে, সেটা যতক্ষণ বাস্তবায়ন না হচ্ছে, আপনি যতই সালাত আদায় করেন কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না।